মটনের পায়ে চর্বি হয়ে গেছে তো দেখছি। নর্মাল ভিডিওর মতো তো হচ্ছে, দেখেছো? ঘুম হয়নি, চোখ চলে যাচ্ছে। কালকে কি হয়েছে দেখো, তারপর আমি এরকম মুখটা বানিয়েছি শুধুমাত্র। ভিডিও করবো, সেলফি তুলবো, কোনো অকেশনে যাবো, ওখানে সেলিব্রেট করতে হবে কোনো অকেশন। সামনে অ্যানিভার্সারি আসছে, কালকে আমাকে আমার খুব ঠান্ডা লাগছিল, আমি কালকে ঘুমের ঘরের মধ্যেই ছিলাম, আমি কি করে বলবো? কাজের কোনো শেষ নেই বন্ধুরা, যতক্ষণ থাকবে ততক্ষণ কাজ করে যাবে, তাও কোনো কাজই হচ্ছে না, এই কাজ করতেই টাইম পড়ে যাচ্ছে। এ দিল তো মিলা হে সির্ফ তুঝে প্যার করনে কে লিয়ে। আমি যখনই ঘুমাবো না বন্ধুরা, আমার ছেলে দুপুরবেলা মেরে মেরে ঘুম পাড়াতে পারবো না, ওকে নিয়ে আমি ঘুমাবো, ঠিক আছে? আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে রেখে দেবো যাতে ঘুমটা এসে যায়। ও কি করবে, চুপ করে ঘাপটি মেরে শুয়ে থাকবে, ভাব তুমি ভাববে ঘুমিয়ে গেছে, যেই ছেড়ে দেবে দিয়ে তুমি একটু এপাশে ফিরে শোবে, আর যেই তোমার ঘুম এসে আমার যেই আমার ঘুম এসে যায় পুত করে পালিয়ে দিই, দিয়ে ছাদে উঠে খেলা করবে, ঠিক আছে? কালকে আমি ঘুমিয়েছি, তখন কটা বাজে? সাড়ে তিনটের বেশি বাজে। আমি বললাম যে সাড়ে চারটার সময় মিস্ত্রি, সাড়ে চারটার সময় তো চা করবো। তো যাই হোক, আমি একটুখানি হালকা একটু চোখটা, মানে সবে একটু চোখটা লেগে এসেছে, ও ছাদ থেকে দৌড়ে এসেছে, এসে ও মা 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 এমন করে উঠেছে, আর আমি এরকম চমকে উঠে এরকম বসে পড়েছি, এরকম বসে পড়েছি। কি রাগ হচ্ছে, ও ওখানে দাঁড়িয়ে আছে, যে জানছে মা তো রেগে গেছে, ওখানে দাঁড়িয়ে আছে, কিছু বলছে না। বল কি মামা করে তো আসলি না, আমি কি না কি হয়ে গেছে হয়তো। পরে করে একটা কথা যা বললো না, মানে ওর কথা আমি হাসবো না কাঁদবো না কি, ওকে মারবো না বকবো, আমি কিছু বুঝতে পারছি না। এত বাজে অভ্যেস হচ্ছে না ওর, কম বকা খাই না আমার হাতে, ওটা বলা যাবে না। ও যে একটা কথা বললো, ওই কথাটা তোমাদেরকে বলা যাবে না। ঝাড়ুটা দাও। হাসবে না কাঁদবে না কি বলবে ওকে বলো তুমি? কালকে মিটিং ছিল না মাঠে, বললে না যে তুমি বলে যাওয়া দরকার নেই, যাওয়া দরকার ছিল। থেবড়ে থুবড়ে বসেছি তো কি করবো, থেবড়ে থুবড়ে তো কাজটা রয়েছে না। দেখো বন্ধুরা, বিছানাটা কত সুন্দর রয়েছে। আমার ছেলে আসবে যখন, এখন আগে তো বইটাই গুছিয়ে রাখতো না, এখন তাও তারা মারা বকা ঝকা করে বেশ বইটা গুছিয়ে রাখে। তো আর এই বিছানাটা যেমন দেখছো তেমনই থাকবে ও থাকলে। আর যদি তোমার দাদা ছুটি করেছে, তা বিছানার বিছানা থাকবে না, বিছানা সব মাঝখানে চলে আসবে, বালিশ হয়ে যাবে, বিছানার বিছানা থাকে না। কালকে আমি বিছানা গুছিয়েছি আর আজকেও বিছানা একই রকম রয়েছে বিছানা। তোমার দাদা থাকলে পরে সেই বিছানার বিছানা থাকে না বন্ধুরা, সেই বিছানাটা হয়ে যায়, তখন কি হয়ে যায় বিছানাটা সব গুটিয়ে মুটিয়ে এক জায়গায় করে দেয়, আমার বিরক্তি লাগে। বিছানা একবারই গোছাতে ভালো লাগে, বারবার ভালো লাগে না। একবার শুতে আসবো দুপুরবেলা একবার গোছাবো, যখন ঘুম থেকে উঠে চলে যাবো বিকেলবেলা তখন একবার, সকালে একবার, রাত্রে একবার। আমার চোদ্দ ঘন্টা বিছানা গোছাতে ভালো লাগে না। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের সকলে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। চ্যানেলটাকে যারা যারা এখন সাবস্ক্রাইব করে নাও অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। আর যারা যারা সাবস্ক্রাইব করেছো মেম্বারশিপ নিয়েছো তাদেরকে এত এত ভালোবাসা। তো মেম্বারশিপ ভিডিও আসছে না, তো তোমরা টেনশন করো না, ধামাকা ধামাকা ভিডিও নিয়ে আসবো, কারণ আমার পুজো ছিল, পুজোর জন্য মেম্বারশিপ ভিডিও করতে পারিনি, তা ওই জন্যই। তারপরে এখন এখন তো পুজো চলে গেছে, দীপাবলি আসছে, এর মধ্যে তোমাদের ধামাকা ধামাকা চারটে ভিডিও আমি দেবো। আমি তোমাদেরকে প্রমিস করলাম যে চারখানা ভিডিও আমি তোমাদেরকে দেবো। তো চলো আজকের মতো tata, bye, good night, see you, love you.